গাজলের আলাল অঞ্চলের উত্তর আলাল ময়নাবাজার এলাকায় প্রবল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে মা বিষহরি ঠাকুরানী পূজা অনুষ্ঠিত হয়। পাঁচ দিন ব্যাপী এই পূজা ও মেলা অনুষ্ঠিত হবে। প্রতি বছর এই পুজোতে ভক্তরা প্রচুর পরিমাণে মা বিষহরি ঠাকুরানী মায়ের মূর্তি দান করেন। এই বছরও তার ব্যতিক্রম হয়নি। এবছর উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং ভারতবর্ষের বিভিন্ন এলাকা থেকে প্রায় তিনশো ছিয়াশিটি মা বিষহরি ঠাকুরানী মায়ের মূর্তি দান করেছেন। মা ভক্তদের মনের আশা পূরণ করেন, তাই ভক্তরা খুশি হয়ে মায়ের মূর্তি দান করেন। এই পুজো কমিটির সভাপতি কৃষ্ণ সরকার, সম্পাদক ভবেশ সরকার, কোষাধ্যক্ষ তপন মণ্ডল, সদস্য সমন্ত সরকার। তারা বলেন, এই মা বিষহরি ঠাকুরানী মায়ের পুজো প্রায় পাঁচশো বছরের বেশি পুরনো পুজো। আমার ঠাকুরদাদা ও তার ঠাকুরদাদা এই পুজো করে আসছেন। তাদের মুখে শুনেছি এই পুজো প্রায় পাঁচশো বছরেরও বেশি পুরনো পুজো। বর্তমানে এই পুজো কমিটির উদ্যোগে এই পুজো করছি এলাকাবাসীদের সহযোগিতায়। প্রথমে জমিদাররা এই পুজো শুরু করেছিল, তারপর আমাদের বংশ পরম্পরায় এই পুজো করে আসছেন। এই পুজোতে মুসলিম সম্প্রদায়ের মানুষ আসেন, তারাও মাকে বিভিন্ন জিনিস দান করে থাকেন। এই পুজো মিলন মেলায় পরিণত হয়। এই পুজো উপলক্ষে পাঁচ দিন ব্যাপী মেলা অনুষ্ঠিত হবে। বুধবার এই পুজো ও মেলা শুরু হয়, সোমবার পর্যন্ত এই পুজো ও মেলা চলবে। প্রতিদিন হাজার হাজার মানুষ মাকে দুধ, কলা, ভোগ ও পুজো দেওয়ার জন্য আসেন। আইন শৃঙ্খলা রক্ষার জন্য পুলিশ মোতায়েন রয়েছেন। এবছর মুসলিম সম্প্রদায়ের রবিউল মণ্ডল তার বাড়ি নালাগোলায় তার মনের আশা পূর্ণ হয়েছে, তাই তিনি মা বিষহরি ঠাকুরানী মায়ের মূর্তি দান করেছেন। এবছর মায়ের পুজো ও মেলা মিলন মেলায় পরিণত হয়েছে।
ঐতিহ্যপূর্ণ এক মন্দির ময়নার বিষহরিতলা। এই বিষহরিতলাতে আজকে মা মনসার আশীর্বাদ নেওয়ার জন্য আমরা এখানে এসেছি এবং এখানে গত তিন দিন ধরে, আজকে নিয়ে চার দিন, সকাল থেকে রাত্রি অবধি অসংখ্য পুণ্যার্থী, হাজার হাজার ভক্ত, তারা এখানে অনেক বছর ধরে, আমাদেরও জন্মের অনেক আগে থেকে এখানে তারা পুজো দিয়ে আসছেন এবং তারা তাদের মনোকামনা নিয়ে মাকে জানান এবং মা তাদের মনোকামনা পূরণ করেন। সেই।
মানে আমরা শ্রী শ্রী বিষহরি ঠাকুরানী পুজো করে এসেছি।
কত বছর ধরে এই পুজো হয়?
ব্যাপার হলো আমার বয়স তো আর এত ইয়ে নয়, তার আমার ঠাকুরদাদার মুখে শোনা যে এটা পাঁচশো বছর পুরনো। আকর্ষণীয় বলতে যত ভক্তগণ আসছে সবাই এখানে এসে মানত করে এবং তাদের মনস্কামনা পূর্ণ করে বলে আজকে তিনশো পঁচাশিটা প্রতিমা তারা দানস্বরূপ দিয়েছে।